সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন উপস্থিত হয়েছি মানিকগঞ্জের বিখ্যাত ঝিটকা হাট থেকে ইছামতি নদী পাড়ি দিয়ে গোপীনাথপুর চরপাড়া গ্রামে। এই গ্রামেই একটা দৃষ্টিনন্দন মসজিদ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা ছোট্ট মসজিদ ছিল, বিল্ডিং ছিল অবশ্য, কিন্তু মসজিদটা অনেক ছোট ছিল। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির পর সে মসজিদটাকে ভেঙে কিন্তু জর্জিয়াস করে এমন একটা দোতলা মসজিদ এখানে করা হচ্ছে, যা দেখলে প্রাণ জুড়িয়ে যায়। মসজিদটার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এখানে শুক্রবারে প্রচুর মানুষ, প্রচুর মুসল্লি এখানে ইবাদত বন্দেগী করতে শরিক হয়ে থাকেন। আর এটা খুব যোগাযোগ প্রসিদ্ধ স্থানে এই মসজিদটা স্থাপিত হয়েছে। গোপীনাথপুর চরপাড়া যারা স্থায়ীভাবে বসবাস করে থাকেন তারা কিন্তু অত্যন্ত ধার্মিক লোক এবং তাদেরই প্রাণের দাবি পূরণ করার জন্যই এ মসজিদটা নির্মাণ করা হয়েছে। আমি একটু দূর থেকে মসজিদটা দেখাচ্ছি। আর এই যে মসজিদের যে পুরো চত্বর, এটা দেখতে থাকুন কি সুন্দর পুরো চত্বর। এখানে ওয়াজ মাহফিল, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান। এই যে বাইরে যে বিশাল গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ডে কিন্তু ধর্মীয় অনুষ্ঠান সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের ঘটা করে আয়োজন করা হয়ে থাকে। বন্ধুরা, আরেকটু মসজিদটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা ক্লোজ করে দেবো একটু পরেই। ওই যে দেখতে থাকুন মসজিদটা কি সুন্দর, তাই না? কত বড়, কত বড় মসজিদ। ওই যে দেখুন কত বড় মসজিদ। এখানে আমি এই যে অন্য অ্যাঙ্গেলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। আপনাদের স্বাস্থ্যোজ্জ্বল, সুন্দর, সুখী, সমৃদ্ধ সমৃদ্ধ জীবন কামনা করে আমি আমার এই ভিডিও ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।